যে আমরা বিগত একটা সপ্তাহ শ্বাসরুদ্ধকর অবস্থা আমরা পড়েছিলাম ভারতের কারণে। যে ভারত হঠাৎ করে তো খেপলো কেন, এটা আমাদের জানা দরকার। খেপার পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে লালমনিরহাটে একটা এয়ারপোর্ট ছিল, বিমান ঘাঁটি ছিল। এটা উনিশশো একত্রিশ সালে যখন যুদ্ধ হয়, বিশ্বযুদ্ধ, ওই সময় এটা প্রতিষ্ঠা করা হয়েছিল। এই ডক্টর ইউনূস চিন্তা করলেন যে ভারতের সাথে আপোষ করা যাবে না, ভারতকে কিছু কিছু দেখাইতে হবে, না দেখাইলে কি ওরা কি পেয়ে বসবে। যেটা এই চুয়ান্ন বছর ধরে আমাদেরকে কি করেছেন, চাপাইয়া চাপাইয়া আমাদেরকে শোষণ করেছে। আমাদের দেশে কোন সরকার তারা ঠিকভাবে কি রাষ্ট্র পরিচালনা করতে দেয় না। তাদের কারণে তারা সব সময় চেয়েছে তাদের সামনে নতজানু থাকুক, তাদের সামনে জিহুজুর জিহুরুক করুক, যারা করতে পারে না তাদের ব্যাপারে তারা পদক্ষেপ নিয়েছে। এটা তাদের নীতিগত সিদ্ধান্ত। আমরা অনেকে মনে করি যে ভারত তো আমাদের স্বাধীনতার সময় অনেক উপকার করেছে, মোটেও উপকার করে না, বরঞ্চ আমাদের মুসলিম রাষ্ট্রটাকে তারা ভাগ করে দিয়েছে। তাদের ক্ষমতাকে, তাদের শোষণের হাতিয়ারকে পাকাপোক্ত করার জন্যই তারা এই সিদ্ধান্ত তারা নিয়েছে এবং তা কিন্তু বাস্তবায়ন তারা দীর্ঘ বছর করেছে। এবং এই বাংলাদেশের যত মেধাবী হত্যা হয়েছে তার পিছনে মূল তারা। এই জিয়াউর রহমানের কথা বলেন, আর বঙ্গবন্ধুর কথা বলেন, আর যে জাতীয় চার নেতার কথা বলেন, এবং এই বাংলাদেশে এই বিগত সরকারের আমলেও যারা ফাঁসির মঞ্চে চড়েছে, ঠিক ভারতের সিদ্ধান্ত, এর বাইরে কোনো কিছু না। ভারত যেটা বলেছে একই কাজ করেছে। এবং এই সরকার আসার পরে, বিগত যে স্বৈর শাসক আসার পরে প্রথম তারা আঘাত করেছিল ভারতের রয়ের এজেন্টের মাধ্যমে, সেটা করেছিল পিলখানা হত্যাকাণ্ড করে। সেটা দিয়ে তারা শুরু করেছিল যে বাহান্ন জন চৌকস সেনা বাহিনী, মেজর জেনারেল সহ বড় বড় উর্ধ্বকর্ম যারা ছিল, তারা সব সবাই তারা দেশপ্রেমিক ছিল। এটা তারা চূড়ান্ত সিদ্ধান্ত এবং তাদেরকে কৌশল করে যারা দেশপ্রেমিক ছিল তাদেরকে ডেকে আনা হয়েছিল এবং তাদেরকে তারা হত্যা করেছে। তারা তাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, ভারতকে কিভাবে, ভারত কিভাবে বাংলাদেশকে শোষণ করতে পারে, এর বাইরে তাদের কোনো কিছু চাওয়া নাই। ভারত আমাদের কোনোদিনও বন্ধু রাষ্ট্র ছিল না, আর ভবিষ্যতেও হতে পারবে না। সময় হাজির। এখন তারা চিন্তা করলো যে এই যদি এয়ারপোর্ট চালু করে দেয় তাহলে তো আমাদের মোটামুটি অবস্থা খারাপ। আর যেহেতু ইউনূস সাহেব তো বাংলা কি বলে, এ তো ন্যাশনাল খেলোয়াড় না, এটা কি ইন্টারন্যাশনাল খেলোয়াড়।
সারা দুনিয়ার বুকে যত ঝড়ঝাপটা হয় তার কাছে অন্তত দুই একটা মেসেজ আসে যে আমার দেশে এই পরিস্থিতি এখন কি করতে পারে, কারণ তার তো মেধা আছে। আমরা হয়তো মূল্যায়ন করি না, কিন্তু তার কি আছে? অবশ্যই মেধা আছে। তো সে মেধার কারণে সে চিন্তা করলো যে ভারতকে যদি দমাইতে হয় কিছু পদক্ষেপ নিতে হবে। তার একটা পদক্ষেপ হচ্ছে এয়ারপোর্ট চালু করা। আর যেহেতু তাদের তাবেদার, তাদের দোসর বাংলাদেশ শোষণ করেছিল, শুধু তারা শোষণ করে, তারা শোষণ করতে সহযোগিতাও করেছিল ভারত। যা চাইছে তাই দিয়ে দিয়েছেন। তাই তো আমাদের খালাম্মা উনি বলেছিলেন যে ভারতকে যা দিয়েছি তারা কি জীবনে আর বলতে পারবে না। ঠিক তারা ঠিকই দিয়েছেন। হয়তো আর পাঁচটা বছর কি সাতটা বছর যদি সময় দিতেন তাহলে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য পরিণত করত, কোনো সন্দেহ ছিল না। কারণ দেখেন আপনি শিক্ষা ব্যবস্থা কি করেছেন, এমন লেখাপড়া শেখানো শুরু করেছিল যে বলছে এ দিয়ে কি শিক্ষিত হবে না, অশিক্ষিত থাকবে না, মাঝখানে মরবে। বলছে ভারতের একটা চাইল ছিল, সায়েন্স উঠাই দাও, সায়েন্সের দরকার নেই, তোমার এলাকার ছেলেগুলো সায়েন্স পড়ে কি হবে, সায়েন্স ম্যান্স দরকার নেই। তাহলে কি হবে, ডাক্তার কি হবে? বলছে ডাক্তার তো আমার দেশের আছে, ডাক্তার তোমাকে দরকার নাই, ইঞ্জিনিয়ার তোমার দরকার নেই, সব আমার দেশটা হায়ার করো। তোমার দেশে কি হবে, মূর্খরা থাকুক, মূর্খই থাকুক, যত মূর্খ থাকবে তত কি আমরা শোষণ করতে আমাদের সুবিধা হবে। এই প্ল্যান নিয়ে তারা কিন্তু কাজ করেছে, যারই ফলশ্রুতিতে শিক্ষা ব্যবস্থা তারা ধ্বংস করে দিয়েছে, একেবারে চূড়ান্ত পর্যায়ে শেষ। এক তো লেখাপড়া নাই, তারপর পরীক্ষার হলে কি নকলের ছড়াছড়ি গেছে। এ প্লাস পায় কিন্তু ইংলিশে সে বলতে পারে না আমি একটা এ প্লাস পেয়েছি, তাহলে কেমন এ প্লাস পেয়েছি? এবার শেষ পর্যন্ত একজন বিসিএস ক্যাডার হয়, তাও কি দিয়ে? টাকা, নোটের বিনিময়ে অসংখ্য নিয়োগ হয়েছে, যেটা আমরা শেষ সময় এসে সেটাও আমরা দেখেছি সময় তো হাজির। তো আমাদের ভারত সম্পর্কে আমাদের ধারণা থাকা দরকার। আমাদের আমাদের অন্য কোনো শত্রু রাষ্ট্র নাই, আমাদের একমাত্র শত্রু রাষ্ট্রকে ধরে বলেন ভারত। ভারত সম্পর্কে আমাদের স্টাডি করা দরকার, ভারত সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা দরকার। আমরা জানি বাংলাদেশে অসংখ্য মুসলমান আছে, হিন্দু আছে যারা ভারতকে পছন্দ করে, অসংখ্য হিন্দু আছে, আমরা সবাইকে বলবো না, কিন্তু ইসকন নামে যারা আছে তারা কি টোটালি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছে, টোটালি। এই জন্য আমাদের সোচ্চার হওয়া দরকার, আমাদের জানা দরকার, আমাদের মেহরাবগুলো হওয়া উচিত ছিল অস্ত্রর কারাগার। প্রত্যেকটা মুমিনের ট্রেনিং নেওয়া দরকার। আমরা তো এখন ক্রিকেট খেলি, ফুটবল খেলি, হাডিডু খেলি, কিন্তু আমাদের খেলার ব্যাপারে আল্লাহ রসুল যে অনুমতি দিয়েছেন তার ভেতরে একটা হচ্ছে মুষ্টিযুদ্ধ, আর একটা হচ্ছে অস্ত্র প্রশিক্ষণ। এটা আমাদের খেলা। আমরা এখন পিস্তলের বোমের যদি শব্দ শুনি তাহলে কি ভয় পাই, কিন্তু একটা সময় ওটা নিয়ে আমরা খেলেছি। ওইটা নিয়ে খেলার কারণে, ওইটা আমাদের অ্যাভেলেবেল থাকার কারণে আমাদের দিকে যারা জালিম ছিল তারা তাকাইতেও ভয় পাইত, আমাদের দিকে তাকাইতো না। তাকাইলে পরে তাদের অন্তরের ভিতরে রক্তক্ষরণ শুরু হয়ে যেত। কিন্তু এখন আমাদের উল্টো হচ্ছে। কারণ কি? কারণ আমরা প্রশিক্ষণ মুক্ত। আমাদেরকে একসাথে একশো মানুষের কল্লা উড়াই দিলেও একজনে হাত উঠানোর মতন শক্তি আমাদের নেই। অথচ একটা সময় ছিল যে বলছে যে তোমরা যদি একজন হয় আর তার যদি দশজন হয়, আমি আল্লাহ তাআলা তোমাদের ওয়াদা করছি তোমাদের ওই দশজনের বিপক্ষে একজনকে আমি বিজয় দান করব। এটা আল্লাহ তাআলার ওয়াদা। কিন্তু সেটা কোথা থেকে শিখবেন বলেন? বাংলাদেশে এমন অবস্থা হয়েছে যে কোরআন পাইছে তাও কি জঙ্গি বই, কি হয়েছে না? কোরআন বলছে এটা জঙ্গি বই, ইসলামী সাহিত্য জঙ্গি, কলম জঙ্গি, সবকিছু জঙ্গি, আর অস্ত্রের মোহরা নিয়ে ঘরে এটা জঙ্গি হয় না। সবাই হাজির। আমাদের জানা দরকার, বোঝা দরকার, আমাদের ইমান টিকিয়ে রাখার জন্য, আমার দেশ রক্ষার জন্য। শুধুমাত্র যে ইসলামের জন্য মরলেই কিন্তু শহীদ না, দেশের জন্য মরলেও কি শহীদ। নিজের হক, নিজের অধিকার আদায়ের জন্য যদি কেউ জীবন দেয় সেও শহীদ, কারণ তার হক এটা। এজন্য আমাদের প্রশিক্ষণ নেওয়া দরকার রাষ্ট্রীয়ভাবে। আমরা জানি এই যে ইসরায়েলে যারা আছেন, ইসরায়েল তো একটা ছোট্ট রাষ্ট্র, অঘোষিত জোর দখলকৃত একটা রাষ্ট্র। বলছে এই রাষ্ট্রের লোক সংখ্যা বেশি নেই, হয়তো সব মিলে না অতও নাই, ঠিক আছে। তাহলে ওই কয়জন মানুষ সারা দুনিয়ার মুসলমান যারা আছে, ওরা যদি একবার প্রস্রাব করে ওই ইহুদি কোথায় যাবে? বঙ্গোপসাগরে ভেসে যাবে। কিন্তু প্রস্রাব তো দূরের কথা, ঠেলেও সরানো যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ তাদের প্রত্যেকটা মানুষ কি করছে? প্রশিক্ষণ প্রাপ্ত। প্রত্যেকটা, এমন কোন সন্তান নাই যে প্রশিক্ষণ দেওয়া হয়। সবাই, নারী পুরুষ সবাইকে প্রশিক্ষণ দিতে বাধ্যতামূলক। এই প্রশিক্ষণটা হওয়ার কথা ছিল মুসলমান।
এটা মুসলমানদের হওয়ার কথা ছিল এবং হয়েছে, কিন্তু আমরা কি প্রশিক্ষণ ভুলে গিয়েছি? ওই ইসরায়েলের তৈরি ফেসবুক আমাদের হাতে ধরাই দিছে, সারাদিন মোনাজাত করতে থাকে। কথা বলেন না কেন? সারাদিন কার এই ফেসবুক কার তৈরি? ইসরায়েলের তৈরি। মেসেঞ্জার কার তৈরি? ওই ইসরায়েলের তৈরি। এটা নিয়ে আমরা আছি ব্যস্ত, মহাব্যস্ত, কিন্তু এর ফাঁকে আমাদেরকে শেষ করে দিচ্ছে। আমরা বলি যে ও করুক, সমস্যা নেই। সম্মানিত হাজিরিন, আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদের ইমানকে তরুতাজা করতে হবে, আমাদেরকে প্রশিক্ষণ নিতে হবে, আমাদের প্রস্তুতি নিতে হবে। কারণ গাজওয়ায়ে হিন্দ যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় আসতে পারে। সে প্রস্তুতি আমাদের যদি আগের থেকে না থাকে তাহলে কি নিয়ে দৌড়াবেন? তখন তো লুঙ্গি পড়তে পড়তে আপনার অবস্থা খারাপ, অস্ত্র ধরবেন কোন সময়?
বেশি মধ্যে বাইরে ফেলাই।
হ্যাঁ, এই জন্য সাবধান হতে হবে, সোচ্চার হতে হবে। আমাদেরকে আমাদের শত্রু সম্পর্কে জানা জরুরি। কি জানা জরুরি বলেন তো? আমাদের শত্রু সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকা জরুরি। আপনি যদি বিজয় হতে চান আপনার শত্রু পক্ষে, তাহলে অবশ্যই আপনার শত্রু কোথায় কি করছে না করছে, শত্রু অবস্থান সম্পর্কে আপনার স্পষ্ট হওয়া জরুরি। আজকে যদি ওই ইসরায়েল চায় যে ওই ওইখান থেকে আমাদের এই বলে কি আরাফাতনগর রাঙ্গেমারি মসজিদের আরাফাতের পরে একটা বোম ফেলাবে, একটা মিসাইল ফেলাবে, তারা সক্ষম, তারা পারবে। কারণ তাদের হাতে সেই অস্ত্র আছে, ম্যাপ আছে, সরঞ্জাম আছে, তারা ওইখান থেকে ফেলাইতে পারবে। কিন্তু আমরা কি করতে পারবো বলেন? হ্যাঁ, আমরা মরতে পারবো। শেষ পর্যন্ত তাহলে কি করবো? মরি। বলছে এই মরায় আল্লাহ তাআলা জান্নাত দেবে না, এই জাহান্নাম দেবে না। কারণ আপনি আমি কি অজ্ঞ মূর্খ থাকতে বলা হয় না, আল্লাহ তাআলা তো পড়তে বলছেন, জানতে বলছেন। আর আমরা মূর্খ থাকবো, জানবো না, আর মরবো, আর মনে করবো যে আল্লাহ জান্নাত দিয়ে দিচ্ছেন। জান্নাতটা কি মামুপরির মহা নাকি? হ্যাঁ, জান্নাত দিবেন না। সোচ্চার হওয়া দরকার, সংঘবদ্ধ হওয়া দরকার, ঐক্যবদ্ধ হওয়া দরকার। কিসের ভিত্তিতে? কোরআনের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? ঐক্য হব ইমানের ভিত্তিতে, ঐক্য হব কোরআনের ভিত্তিতে, ঐক্য হব রসুলের আদর্শের ভিত্তিতে। আমরা যখন ঐক্যবদ্ধ হতে পারবো তখন আমাদের দ্বারা ভালো কাজ সম্পন্ন করা সম্ভব হবে, জালিম আমাদের দ্বারা পরাজিত হবে। আর যদি ঐক্য না হতে পারি, জালেম আমাদেরকে পরাজিত করেই ছাড়বে। সময় হাজির, আমি আজকের এই কথা সকলকে ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিনকে, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধ করে ধরার জন্য, আঁকড়ে ধরার জন্য আহ্বান রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।